লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার বহু আগে থেকেই বিরোধীরা দাবি তুলছে, ভোটে কারচুপি ঠেকাতে এবং স্বচ্ছতা নিশ্চিত করতে 100% ভিভিপ্যাটের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ যে কটি ইভিএমে ভোটদান হবে তার সমসংখ্যক ভিভিপ্যাট থাকলে স্লিপ থেকে ভোটাররা বুঝতে পারবেন তাদের ভোট সঠিক জায়গায় পড়ল কিনা। ভোট পর্ব শুরু হয়ে গিয়েছে। কমিশন ও নির্বাচন পরিচালনকে গোল্ড স্ট্যান্ডার্ড বলে আখ্যা দিয়ে নিজেরাই নিজেদের পিঠ চাপড়াচ্ছে। কিন্তু সুষ্ঠু কারচুপিহীন ভোট নিশ্চিত করতে ভিভিপ্যাট নিয়ে যে প্রশ্ন বিরোধীরা বারবার তুলেছে, সে ব্যাপারে মুখে কুলুপ এঁটেছে কমিশন। একই সঙ্গে উঁকি মারছে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2019 সালের তুলনায় 7 কোটি ভোটার বাড়লেও ইভিএম এবং ভিভিপ্যাটের কি বেড়েছে? কমিশন বিস্তারিত হিসেব না দেওয়ার হিসেব কিন্তু মিলছে না। আর তাই প্রশ্ন উঠেছে, ইভিএমে থাকে মূলত দুটি ইউনিট, ব্যালট অর্থাৎ বিইউ এবং কন্ট্রোল ইউনিট অর্থাৎ সিইউ। ব্যালট ইউনিটে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীর নাম, ছবি আর প্রতীক চিহ্নের পাশে থাকা বোতাম টিপে ভোট দেন। সেই ভোট জমা হয় কন্ট্রোল ইউনিটে, সেটি গণনার দিন খোলা হয়। ভোটারদের ভোট ঠিক জায়গায় যাচ্ছে কিনা কেউ সন্দেহে নিবারণে ব্যালট ইউনিটের সঙ্গে যুক্ত থাকে ভিভিপ্যাট মেশিন। সাত সকালেই সেকেন্ড দৃশ্যমান হয়ে স্লিপ মেশিনে জমা হয়। আর এটি নিয়েই সন্দেহ। বিরোধীদের দাবি, কন্ট্রোল ইউনিটের ভোট সংখ্যা এবং স্লিপের ভোট মিলছে কিনা সেটা গুনতে হবে। যদিও কমিশন তাতে রাজি নয়। তাই এবার লোকসভা নির্বাচনে ভিভিপ্যাট ইস্যু বড় হয়ে দেখাচ্ছে, অথচ সেই মেশিনে কত ব্যবহার হচ্ছে স্পষ্ট করেনি কমিশন। নির্বাচন কমিশনের তথ্য বলছে, 2019 সালের লোকসভা নির্বাচনে 7 দফায় ভোট গ্রহণ কেন্দ্র ছিল 10,35,000, বিইউ ব্যবহার করেছিলেন 23,30,000, সিইউ 16,35,000 আর ভিভিপ্যাট 17,40,000। সবটা যোগ করলে 57,05,000। ভোটারের সংখ্যা ছিল 89,87,68,978 জন। এবার লোকসভা এবং সঙ্গে 4 রাজ্যের বিধানসভা ভোটের জন্য ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা 10 লক্ষ। আবার ভিভিপ্যাট মেশিন যোগ করলেও গতবারের সঙ্গে হিসেব মিলছে না। গতবারের চেয়ে মোট সংখ্যাটি হয়ে যাচ্ছে 2,05,000 কম, তাই ধোঁয়াশা থেকেই যাচ্ছে।